আজ রবিবার সতেরোই শ্রাবণ দু হাজার পঁচিশ সালের তেসরা আগস্ট বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকারাম। এটি আজ আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে সাতবার এটি প্রণাম মন্ত্র জপ করে আপনারা দিনটি শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। অবশ্যই আপনার পিতা যদি বেঁচে থাকেন, পিতার তরফ থেকে বিশেষ আশীর্বাদ প্রাপ্ত আপনারা হন। আপ যারা বিশেষ করে সরকারি চাকরি করতে চান, সরকার পক্ষে আছেন, রাজনীতিতে অলরেডি জয়েন করেছেন পলিটিক্সে, অথবা ম্যানেজমেন্ট স্কিল বা লিডারশিপ কোয়ালিটিস আপনার কর্মের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা বহন করে থাকে। ভাইটামিন ডি এর যাদের ঘাটতি শরীরে আছে তাদের ক্ষেত্রে কিন্তু সূর্যের মজবুতি এক প্রকার অত্যাবশ্যক। আর যারা বর্তমানে বিভিন্ন প্রাইভেট সেক্টরে অ্যাডমিন লেভেলে আপনারা কাজ করতে চান বা বসের সাথে আপনার সম্পর্ককে উন্নত করতে চান, অফিস পলিটিক্স বা হায়ারকি স্ট্রাকচারে অফিসে আপনারা নিজেদেরকে স্কিলফুল করতে চান, তাহলেও কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। সকালবেলা ভোরবেলা সানরাইজকে চোখের সামনে দেখুন, ভোরের সূর্যের আলো গায়ে লাগান। আজ ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না, আদারওয়াইজ যে কোনো ড্রেস আপনারা পরিধান করতেই কিন্তু পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। জীবন নিয়ে হেলাফেলা যেন করবেন না। জানবেন জীবনে যত্নই হলো আসল অঙ্গীকার। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। রক্ষণশীল খাতে অর্থ বিনিয়োগ করে আরও বেশি অর্থ উপার্জন করতে আপনারা সক্ষম হবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। আজ আপনার পিতা আপনার সাথে বন্ধুর মতো কথা কিন্তু বলতেই পারে এবং আপনার কথা শুনে তিনি খুশি হবেন, আপনিও খুশি হবেন। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি করতে চলেছেন। পরিবার বন্ধুবান্ধবদের সাথে উল্লেখযোগ্য সময় অতিবাহিত করবেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। এ বিষয়ে আপনাদেরকে অত্যন্ত সজাগ দৃষ্টি কিন্তু বজায় রাখতে হবে।